সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। DDP টেলিভিশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কি দেখছেন এগুলো? ভাবছেন কি এগুলা? হ্যাঁ, এগুলাই পৃথিবীর সবচেয়ে বৃহত্তর যে সাগর রয়েছে সে সকল সাগরের মাছ। আনকমন সব মাছ দিয়ে তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরনের ঔষধ। বিশেষ করে যে ওষুধগুলো এখানে তৈরি করা হচ্ছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কান কান কানের সমস্যার ওষুধ এবং সেক্সের ওষুধ। এখানে যে লেকচারার লেকচার দিচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে পাচ্ছিলাম যে এখানে কি কি ওষুধ হচ্ছে আর এখানে কি কি মাছ আছে। মেন কথা হচ্ছে এখানে যে সামুদ্রিক জীব বা প্রাণীগুলো আছে এগুলো জীবনে কোনোদিনই দেখিনি। যে তরল পদার্থগুলো দেখছেন এগুলো এই মাছগুলো বা জীব থেকেই চলে আসছে। দর্শক, আমরা দেখছিলাম আসলে এখানে কি কি আছে। তো দেখতেছিলাম সবচেয়ে যে আনকমন ছিল কিছু মাছ, এগুলা জীবনে কখনো দেখি নাই। আসলে এগুলা মূলত সব জায়গাতে পাওয়া যায় না, কোনো কোনো জায়গায় আসে। তবে যে সকল জায়গায় জনবহুল এলাকা হয় বা অনেক মানুষ হয়, বিশেষ করে মেলা খেলা বা কোনো অনুষ্ঠানের মধ্যে এই সকল ক্যানভাসাররা আসে। এখানে যদি খেয়াল করেন, এখানে অনেক মানুষ দেখতেছে যে কি বিক্রি করা হচ্ছে। আসলে যেখানে লোকজন বেশি থাকে সেখানেই এই লেকচারাররা লেকচার দিয়ে থাকে। তবে লেকচারের মাধ্যমে যে ওষুধগুলো আনা হয় বা তৈরি করা হয় এগুলো অনেক ক্ষেত্রেই কার্যকরী হয়, আবার অনেক ক্ষেত্রে কার্যকরী হয় না। এখানে যে নারিকেল ভেজানো তেলটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত সম্পূর্ণ তেল। আর এই তেলটাই হচ্ছে একটি ঔষধ। আর মূলত কান কানের যে সমস্যা সমস্যা সমাধানের ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করা হয়। দর্শক, ভালো করে দেখার চেষ্টা করছিলাম যে এখানে আসলে কি কি আছে। তবে যা রয়েছে তার সব কিছুর নাম আমি জানি না, যার কারণে আপনাদেরকে বলতে পারলাম না, দুঃখিত। আসলে নামগুলো বড় বিষয় নাই, বড় বিষয় হচ্ছে এগুলোর কাজ। দেখতে যেমন আনকমন আর সুন্দর লাগছিল, হয়তো আমার বিশ্বাস হচ্ছিল যে ওষুধগুলো হয়তো বা কার্যকরী। তবে হ্যাঁ, ভিডিওটা করার অনেকদিন পর আমি ভয়েস দিচ্ছি ভিডিওতে। তবে এখান থেকে এক পাইল ওষুধ এনেছিলাম কানের জন্য, তো ভালো উপকৃত হয়েছি বলে আমি মনে করছি। তবে সব ওষুধ যে উপকার করে তেমনটা কিন্তু না। এখানে যেমন রং মিশ্রিত তেল, কেমিক্যাল ইত্যাদি ব্যবহার করা হয়, তেমনি ক্ষতিকর পদার্থ ব্যবহার করা হয়ে থাকে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে ক্ষতিকরের চেয়ে উপকারী ওষুধই থাকে বেশি। তবে সব ক্যানভাসার কিন্তু এক নয়, কিছু কিছু ক্যানভাসার তাদের পরীক্ষিত ঔষধ দিয়েই কিন্তু মানুষের কাছ থেকে টাকা নিয়ে থাকে। তবে আরও কিছু ক্যানভাসার আছে যারা নাকি শুধু ফাউল টাকা দেওয়া ছাড়াই, অর্থাৎ ফাউল কথাবার্তার মাধ্যমে এবং অতিরিক্ত আশ্বাসের মাধ্যমে তারা সব কিছু নিয়ে থাকে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে যে ওষুধ রয়েছে এই ওষুধটা কি কাজে করে। মূলত আমি আগেই বলেছি যে কানের সমস্যা সমাধানে এবং সেক্সের কিছু ওষুধ বিক্রয় করা হয়। বর্তমানে বাংলাদেশে যদি খেয়াল করা হয় প্রায় ফিফটি সিক্স বা সিক্সটিন সিক্সটি পার্সেন্ট লোকেরই এই সেক্স এর সমস্যা হয়ে থাকে। আসলে এর কারণ হচ্ছে মোবাইল ফোন পর্নোগ্রাফি দেখতে দেখতে হয়তোবা এই সমস্যাটার সমাধান, এই সমস্যাটা বেশি হচ্ছে। দর্শক, আমরা মোবাইল থেকে, মোবাইলের খারাপ যে সকল ভিডিও আছে এগুলো থেকে বিরত থাকি এবং আমাদের যে যৌবন শক্তি সেটাকে পূর্ণাঙ্গভাবে রাখার জন্য চেষ্টা করি। দর্শক, দর্শক আমরা বাংলাদেশি, তো বাংলাদেশ সম্পর্কে আমাদের আইডিয়া কম বেশি সবারই রয়েছে। আমরা রাস্তাঘাটে যে ওষুধগুলো দেখতে পাই তার মধ্যে বেশিরভাগই সেক্সের ওষুধ থাকে। আসলে এই ওষুধগুলো থেকে আমরা বিরত থাকবো ইনশাল্লাহ। আমরা এই ওষুধগুলো ওয়ান টাইম ওষুধের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে শারীরিকভাবে অনেক ক্ষতি হয়। দর্শক, আজকের মতো বিদায় নিব। আমি সারোয়ার আহমেদ।